ফায়ার এক্সটিংগুইশার সিলিন্ডারের সঙ্গে সহাবস্থান ডোমেস্টিক সিলিন্ডারের, একেবারে সারিবদ্ধভাবে রাখা হয়েছে সিলিন্ডারগুলি। Durgapur সিটি সেন্টারের সেই ছবি উঠে এলো সিএনএর ক্যামেরা। একটি বাড়ির একতলা ভাড়া নিয়ে দিব্যি চলছিল বেআইনি কাজ, আর টাকার লোভে অনুমতিও দিয়েছিলেন বাড়ির মালিক, যার মাসুল দিতে হলো এক নিরীহ মানুষকে। অগ্নি নির্বাপক যন্ত্রের গ্যাস রিফিলিং এর সময় আচমকাই ঘটে বিস্ফোরণ। গুরুতর জখম হন দেবজিৎ সোম নামে এক ব্যক্তি। তড়িঘড়ি তাকে উদ্ধার করে ভর্তি করা হয় হাসপাতালে। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে কম্পন অনুভূত হয় আশেপাশের বাড়িগুলোতে। হুড়মুড়িয়ে ভেঙে পড়ে জানালার কাচ। ঘটনায় দুর্গাপুরবাসীর মনে আতঙ্কের ছাপ স্পষ্ট। অভিযোগ, বাড়ির মালিককে বারবার জানিয়েও কাজ হয়নি।
যে এটা কিন্তু ভয়ানক বা ডেঞ্জারাস একটা জিনিস কিন্তু আমাদের পাশের বাড়িতে হচ্ছে। আমি কিন্তু অনেকবার বাড়িওয়ালাকে অনেকবার বলেছি, কিন্তু এরা কোনো কথা শোনে না।
এক্সপ্লোসিভস, হ্যাঁ, এটা পুরো বেআইনি।
প্রশ্ন উঠছে, রেসিডেন্সিয়াল এলাকায় গ্যাস রিফিলিং এর অনুমতি দিল কে? সংস্থাটি ট্রেড লাইসেন্সই বা পেল কিভাবে? কেন ভেরিফিকেশন হলো না? কেন বাড়ি মালিকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হলো না? প্রশাসনের নজরদারি এড়িয়ে জনবসতিপূর্ণ এলাকায় কিভাবে চলছিল বিপজ্জনক ব্যবসা? কিভাবে মানুষের জীবন নিয়ে খেলা চলছিল? জানা যাচ্ছে, দুর্গাপুরের 22 নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর এখন বর্তমানে Durgapur নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন। তার ওয়ার্ডেই এই ঘটনা। আর এখানেই প্রশ্ন, তাহলে কি বাড়ি মালিকের মাথায় কোনো প্রভাবশালীর হাত? সংস্থার কর্মীর সাফাই, Durgapur নগর নিগমের ট্রেড লাইসেন্স নিয়ে নাকি চলছিল ব্যবসা। অন্যদিকে আগেই ব্যবস্থা নেওয়া হয়েছে বলে সাফাই বাড়ির মালিকের। অন্যদিকে তদন্তের আশ্বাস Durgapur নগর নিগমে।
কিন্তু যত গভর্নমেন্টের যা কিছু ডকুমেন্টেশন দরকার সব কিছুই আছে আমার কাছে। এমএসএমই আছে, আইএসও আছে, ট্রেড লাইসেন্স আছে, জিএসটি রেজিস্ট্রেশন আছে।
বিএমসি আপনাকে ট্রেড লাইসেন্স দিয়েছে?
হ্যাঁ, পিএপিএসআই কোম্পানির নামে।
বিএমসি দিয়েছে? পরিবর্তন করার পর দিয়েছে?
না, ওটা আমি আর চেঞ্জ করাইনি।
তাহলে চেঞ্জ করাননি কেন? এটা তো বড় অপরাধ।
ওটা ভুল, হ্যাঁ।
কিছু বলতেন না?
মাঝে মধ্যে হতো, সব পুলিশকে জানানো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে।
হ্যাঁ, পুলিশ কি বলেছে?
পুলিশের কাগজপত্র দেখে সব ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক হয়ে গেছে, মানে এটা তো করতে পারে না এইভাবে।
না না, করতে পারে না, বারণ করে দেওয়া হয়েছে। মাঝে মধ্যে হতো এমনি।
যেটা দেওয়া আছে সেটা কি ওই অ্যাড্রেসে দেওয়া আছে না কি আছে? আমার মনে হয় না যে ওই অ্যাড্রেসে আমাদের ট্রেড লাইসেন্সটা আছে। আমরা দেখছি কর্পোরেশন থেকে ওই বাড়ির মালিককে ডেকে এবং যাদের বিজনেস তাদেরকে ডেকে আমরা কথা বলছি।
এই ইস্যুতে তোপ দেগেছে বিরোধীরা। অবৈধ কারবারিকে অবিলম্বে গ্রেপ্তার করে শাস্তির দাবি বিজেপি।
আমরা এর জন্য একদম যথাযোগ্য তদন্তের দাবি করছি আর অবিলম্বে দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করে তার উপযুক্ত শাস্তির দাবি করছি।
Durgapur এ যাতে এই ধরনের ঘটনা পুনরাবৃত্তি না হয়, মানুষ সজাগ হয়ে পুলিশ প্রশাসনের যে ঘুম, সেই ঘুম ভাঙাতে হবে।
প্রশ্ন হচ্ছে যে কিভাবে প্রশাসনিক নজরদারি এড়িয়ে এই কাজ ঠিক বাড়ির পেছনে 5-এর 22 নম্বরের বাড়ির পেছনে হচ্ছিল, তা নিয়ে কিন্তু যথেষ্ট সন্দিহান আছে এবং সাধারণ মানুষ কিন্তু কার্যত খুবই ফুটছেন। Durgapur এর সিটি সেন্টার থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.